হে তন্দ্রা, তোমাতে আচ্ছন্ন হলে থেমে যায় পৃথিবীর সব শোরগোল, হয়ে যায় অচেতন। আজ রাতে আমার কাছে এসো না, আমার চেতনা কেড়ে নিও না। আজ রাতে আমি কল্পনায় সেই প্রিয় মুখ বারবার দেখতে চাই। হে চোখ, আজ রাতে ওই প্রিয় মুখের অপ্রিয় পরিণতি দেখে তুমি অবাক হইও না। এই নির্ঘুম রাতে তুমি অস্থির হইও না, কষ্ট পেও না। যিনি আমাদের রাতের অন্ধকার ঢেকে দেন, সেই সৃষ্টিকর্তার দোহাই, এসো না। হে তন্দ্রা, যাও যাও, চলে যাও এ রাত তন্দ্রাহীন। আজ রাতে আমি আমার প্রিয় মানুষকে দেব তার জীবনের শেষ ইচ্ছা পূরণের উপহার। মানুষ ঘুমাতে চায়, কারণ ঘুমন্ত মানুষের কষ্ট নেই, তাদের ঘুমাতে দাও। হে আল্লাহ, তুমি মহান। এই চোখে গত রাতেও ঘুম দিয়েছিলে, তবে আজ রাত আমার জন্য যন্ত্রণাদায়ক এক রাত। আজ আমার রাত কাটবে নিদ্রাহীন। আজ আমি রাতের আকাশের চাঁদ, আমার ঘুম নেই, ভোর হওয়া পর্যন্ত জেগে থাকব। হে আমার সারা জীবনের সবচেয়ে অন্তরঙ্গ বন্ধু, আজ রাতে আমি ঘুমাবো না, জেগে থাকব। হে বন্ধু, সত্যি আজ রাতের চাঁদ সাক্ষী, রাতের আকাশের তারা আমার সঙ্গী। হে চাঁদ, এই যন্ত্রণাদায়ক রাতে তুমি আমার জেগে থাকার সাক্ষী থেকো।